আজকে আমাদের হাতে আছে আলট্রাপডস ম্যাক্স নামের একটা TWS। অল্প দাম হিসেবে খুবই গোছালো একটা প্যাকেজ। আজকে দেখি এটার ভিতরে কি কি আছে এবং এটা সাউন্ড কোয়ালিটি সব কিছু কীরকম, আদৌ এটা কেনা উচিত হবে কি না, সব কিছু আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো ফিচার আছে যেটা এখানে আঁকানো আছে। নয়েজ ক্যান্সেলেশন আছে, হাই রেজলিউশন সাউন্ড, ওয়াটারপ্রুফ। যদিও বা এটা ওয়াটারপ্রুফ হওয়ার চান্স খুবই কম আছে, কারণ আমার মনে হয় না যে 200 থেকে 300 টাকার ভিতরে একটা TWS waterproof সুবিধা দিতে পারবে। তো চলুন এটা আনবক্সিং করে দেখাই যাক। এটার ম্যানুয়ালটা দেখাই যাচ্ছে, এখান থেকে অর্ধেক বেরিয়ে আছে। খুবই সিম্পল একটা পেপারিং করা আছে, দেখা যাক এর ভিতরে কীরকম। ম্যানুয়ালটা কি টান দিলে বের হবে? না, বের হবে না। এই যে খুবই ছোট্ট একটা ম্যানুয়াল, 2 পেজের। এটা আপাতত সাইডে থাক, আমরা মেন জিনিসটা দেখি। ও, কট পিছনে, আমি উল্টোভাবে খুলে ফেলেছি। এই যে আমাদের TWS, Buds দুটো আলাদা দেওয়া আছে, টাইপ সি কট, অর্থাৎ এটা টাইপ সি। TWSটা দেখে কোয়ালিটি আপাতত খুব সুন্দর মনে হচ্ছে, যদিও বা এটা বেশ কিছুদিন ইউজ করলে এতে স্ক্র্যাচ চলে আসবে বোঝাই যাচ্ছে। উপরে একটা পলিথিন দেওয়া আছে, আমরা এটাকে রিমুভ করি। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, গ্লাস টাইপের প্লাস্টিক দেওয়া উপরে, প্লাস্টিক হয় খুব সহজেই দাগ পড়ে যাবে। দেখতে মোটামুটি ভালোই। এখন দেখি আমাদের বাডস দুটো কীরকম। বাডস দুটোর কোয়ালিটি দেখে প্রিমিয়ামই মনে হচ্ছে এবং এটার প্লাস্টিকও অনেক সুন্দর। এইখানে দেখছি কিছু একটা দেয়া আছে, ছোট্ট ঘাট মতো, এটা কি আমি নিজেও জানি না। এই যে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখি তো এটাই আছে কি না। হ্যাঁ, এটাতেও আছে। এটা কিসের জন্য আমি বলতে পারলাম না, সম্ভবত রিপেয়ার করার জন্য হবে। এখন বাডস দুটোকে এখানে সেট করে দেখি কীরকম হয়। বাডস দুটো সেট করার পরেই সাথে সাথে চার্জ ওঠা শুরু হয়ে গেছে। এখানে দেখাই যাচ্ছে চার্জিং লেভেল। লেভেলটা এখানে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, কারণ আমাদের এখানে লাইটিং কম। এটা ডিরেক্ট সানলাইটে আরও অনেক সুন্দর বোঝা যাবে। এটার ডিসপ্লে কোয়ালিটি খুব ততটা ভালো আমার বলে মনে হলো না। এই দাম হিসেবে মোটামুটি অনেক সুন্দর হয়েছে এই আর কি। ম্যানুয়ালটা খুবই সিম্পল দেওয়া হয়েছে, এখানে খুব বেশি কিছু লেখা নেই, শুধুমাত্র প্রয়োজনীয় ডিভাইসটার সম্পর্কে সকল কিছু লেখা।
এখন এটা চার্জ বোঝা যাচ্ছে 21% আছে। আমি এটা ইউজ করে দেখেছি, এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, দাম হিসেবে বেশ ভালো, বেসটা ঠিকঠাক আছে। সাউন্ড কোয়ালিটি নিয়ে তেমন কিছু বলার নেই, অনেক সুন্দর আছে দাম হিসেবে সাউন্ড কোয়ালিটি। এবং আমার কাছে অরিজিনালটা আছে, দেখতেই পাচ্ছেন এখানে হলোগ্রামটা আছে, 100% কোয়ালিটি অরিজিনাল হলোগ্রাম। হলোগ্রাম আছে মানে এটা রিয়েলি হবে অরিজিনালটাই। এটার চার্জিং স্ট্যাটাস কিছুটা এরকম, এই যে সেকেন্ড নাম্বার যে সংখ্যাটা থাকে সেটা লাফায়।
TWSটি কেনার লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া আছে এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে।
তো এটাই ছিল এই TWSটা নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।